ঢাকা ও এর আশপাশের পাঁচটি জেলায় তিনশো তেইশটি অবৈধ ইটভাটার তালিকা হাইকোর্টে জমা পড়েছে। বায়ু দূষণ রোধে জনস্বার্থে করা এক রিট আবেদনের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসন এ তালিকা দাখিল করেছে। আজ এ বিষয়ে বিচারপতি আশফাকুল ইসলাম ও বিচারপতি ইকবাল কবিরের বেঞ্চে ভার্চুয়াল শুনানি হয়। এতে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ ও নরসিংদী জেলার প্রশাসকরা অংশ নেন। তালিকা অনুযায়ী কেবল ঢাকা জেলাতেই একশো আটাশটি অবৈধ ইটভাটা রয়েছে। শুনানি শেষে আদালত আগামী এক সপ্তাহের মধ্যে অবৈধ ইটভাটার প্রতিবেদন এফিডেভিট করে জমা দিতে জেলা প্রশাসকদের নির্দেশ দেন। আগামী বুধবার এই বিষয়ে আদেশের দিনও ধার্য করেন হাইকোর্ট।
ওইটাতে সম্ভবত ডিপার্টমেন্ট।
আদালতকে বলেছি যে তালিকা অনুসারে অবৈধ ইটভাটাগুলো অপারেশন বন্ধ করা এবং এগুলা ভেঙে ফেলার জন্য নির্দেশনা যাতে আসে সেই আবেদন জানিয়েছি।